বিভিন্ন দলিল সেগুলোর হচ্ছে নকলগুলো এখানে তৈরি করা হয়, যেটা মূলত অফিস থেকে দেওয়ার কথা, ভূমি অফিস থেকে দেওয়ার কথা, সেটা হচ্ছে এখান থেকে দেওয়া হয়। সেই অভিযোগটা ছিল হচ্ছে গাজীপুর আর্মি ক্যাম্পের কাছে। ওনারা আসছেন, সাথে আমাদেরকে যৌথ বাহিনীর আমাদেরকে সাথে নিয়ে আসছেন। আমরা এখানে গিয়ে অভিযানে দেখলাম এবং এটার সত্যতা পাইলাম। এখানে গাজীপুর ম্যাজিস্ট্রেট ইয়ে ছিলেন, আমাদের জেলার প্রশাসকের কার্যালয়ের ম্যাজিস্ট্রেট ছিলেন, ওনার সামনে এগুলোকে হচ্ছে আমরা জব্দ করছি। বিভিন্ন কাগজ পাওয়া গেছে, তারপর হচ্ছে এগুলো স্ট্যাম্প পাওয়া গেছে প্রায় পনেরোটার মতো, এবং আরও অন্যান্য কাগজপত্র দিয়ে যেগুলো হচ্ছে ভুয়া কাগজ, সরকারি কাগজগুলো, সেগুলো হচ্ছে ভুয়া সৃজন করা হয়েছে, এগুলো হচ্ছে আমরা পাইছি, এগুলোকে আমরা জব্দ করছি। আমরা সংশ্লিষ্ট ধারায় নিয়মিত মামলা রুজুর জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি।
এখানে মানে কি কি ধরনের কাগজ, মানে কার কার সাইন পেয়েছেন, তারা কি রকমের কি ধরনের কর্মকর্তা, একটু যদি বলতেন।
পনেরোটা সিল আমরা পেয়েছি বিভিন্ন নামে, পনেরোটা সিল পেয়েছি। এর মধ্যে ভূমি অফিসের যে যারা থাকেন প্রস্তুতকারক, তারপর হচ্ছে তুলনাকারী, তারপর হচ্ছে এই ভূমি অফিসের কাগজের ক্ষেত্রে যেগুলো হচ্ছে ইয়া থাকে আর কি, আমার একটু হল করেন না হয় আমি এটা দেখে বলি।
না সমস্যা নাই, জাস্ট তারা কারা অনুমানিক এত স্পেসিফিক বলা লাগবে না, উচ্চতর কর্মকর্তাদের।
হ্যাঁ, ভূমি অফিসের যারা ওই যে রিডার থাকে, যারা হচ্ছে তুলনা করে দেখে কাগজগুলো মানে সত্যতা আছে কি নাই, পুরাতন কাগজগুলো সত্যতা আছে কি নাই, যেগুলো তুলনাকারী যারা থাকে তাদের কাগজগুলো এখানে, তাদের সিলগুলো এখানে রেখে তাদের সাইনগুলো ডুপ্লিকেট করা হচ্ছে।
আসামি আসলে কি স্বীকার করলো বা কি বললো আপনাদের?
আসামি স্বীকার করছে যে তার সাথে হাতবুল্লাহ নামের একজন অ্যাডভোকেট, তার ছত্রছায়ায় উনি হচ্ছে, যদি উনি অ্যাডভোকেট না মানে এলএলবি পাস করেছেন উনি বলেছেন, তো ওনার ছত্রছায়ায় এই আসামি হচ্ছে এই কাজগুলো করে থাকে, সাথে হচ্ছে বিভিন্ন লোকজন জড়িত আছে, তাদেরকে আমরা শনাক্তের চেষ্টা করতেছি।
ডিসি অফিসের কেউ জড়িত আছে কিনা এর সাথে?
ডিসি অফিসের একজনের নাম আসছে, আমরা সেটাকে যাচাই করে দেখতেছি, যদি সে জড়িত থাকে তাহলে আমরা অবশ্যই তাকে আইনের আওতায় আনব।
জি ধন্যবাদ। ওকে, thank you ভাই। ভাই আর ফালাবো না, ধরেন আগে।
আর ভাই তো আপনারটা। হ্যাঁ ভাই, আপনি মূল জিনিস লয়ে যান গা। ওরা সেটা কি চালু করে দিছে এতক্ষণে?
ওকে,
কেটে দেন, কেটে দেন, কেটে দেন।
কারে কারে কারে
এক মিলিয়ন হয়ে গেছে।
মাথা উপরে, মাথা উপরের দিকে।
স্যার একটু উপরে তাকান।
আচ্ছা, এই উস্তাদের সাথে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সোহেল রানা।
কত কতদিন যাবত এটা করেন?
আমি এখানে চাকরি করি ছয় মাস যাবত, ছয় সাত মাস হবে।
সিলগুলা আসলে কই পাইছেন বা শিখছেন কিভাবে?
এগুলো স্যার আমি কোনো কিছু জানি না, তবে আমি এখানে মানে কাগজ আমাকে পাঠায়, আমি ডেলিভারি দিই।
ডেলিভারি দেয়।
হ্যাঁ, এটা মানে রেডি করাই থাকে কাগজ।
আর সাইনগুলা কে করে? সাইনগুলোও রেডি করে দেয়?
হ্যাঁ, রেডি করে কাগজ আমাকে দিয়ে দেয়।
আপনাদের এখানে যে সিল পাওয়া গেল, এটা
এটা এখানে আমি ঠিক বলতে পারি না, তবে এখানে হয়তো সিল এগুলো এখানে ছিল, কিন্তু এখান থেকে কোনো সিল মারা হয় না।
এটা কোনো কথা বললেন? আপনার এখানে সিল পাওয়া গেছে, আপনার এখানে সিল দেয়া যায়, আপনি
না, এখানে সিল মারা হয় না। আমার আমাকে এইভাবেই দেয়, আমি এভাবেই কাগজ পৌঁছায় দিই।
কে দেয়, কারা দেয়? এটার সাথে কে কে আছে?
কে দেয় এটার মেন কে? সিল বানায় নিয়ে আসছে কেন এখানে?
এখানে লোক মারফতে পাঠায়, লোক মারফতে পাঠায়।
সিল কেন?
হাবিব ভাইয়ের লোক আছে, হাবিব ভাইয়ের লোক পাঠায়। হুম,
হাবিব ভাই অরিজিনালি করে কি?
সে দলিল লেখক,
কোথায় রেখে কোথায়?
কোথায়?
তার বাসি কাপাসিয়া।
পাশে। আগে ডিসি অফিসে কি পোস্টে চাকরি করতো?
এটা ঠিক বলতে পারলাম না।
ডিসি অফিসের কেউ আছে সম্পৃক্ত?
এটার সাথে একজন আছে ভাই, আপনার ভাই আসে মাঝে মধ্যে, না আশরাফ ভাই।
কি নাম কি?
উনি কি পোস্টে চাকরি করে?
Night guard.
হ্যাঁ, নাইট গার্ড।
এই যে আপনি বললেন যে সব রেডি হয়ে আসে, সিলগুলোতে কি কাজ করেন?
এটা এখানেই রয়েছে। এটা এখনো কোনো কাজ আমি মানে আমার দেখা মতো এখানে কোনো কাজ হয় না। এটা এখানে ছয় সাত মাস ধরে
আপনি কতদিন যাবত এখানে কাজ করেন? ছয় সাত মাস। ছয় সাত মাস এটা কোনো ব্যবহার হয় নাই, অথচ কালি লাগানো আছে, একদম ইয়ে করা।
না, এখন ওখানে কালি ছিল, কালি তো এখানেই ছিল।
হ্যাঁ, মানে ব্যবহার যে হয় নাই তার কি প্রমাণ বা বিশ্বাস করবে কেন এটা ব্যবহার হয় নাই আপনার কথা?
এটা স্যার আমি দেখিনি এখন, এখন কিভাবে প্রমাণ করবো আমি স্যার? প্রমাণ করার মতন কোনো কিছু আমি মানে আমার কাছে নাই, প্রমাণ দেওয়ার মতন।
আচ্ছা,
হুম, ছেড়ে দেন। বিয়ে করে বউ বাসর করে এমনি লইয়া বয়ে থাকে না কুলে।
সরি সরি ভাই, ধরছেন।
একুশ তারিখ একুশ তারিখের সিল মারা ইয়ে আছে না?